আসসালামু আলাইকুম। সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্ব ২৫। আজকের পর্বে যা থাকছে, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত, মুসলিম ইতিহাসের হৃদয় বিদারক অধ্যায়। তার হাতেই কুরআনের সংকলন হয়েছিল। তিনি ছিলেন জুন নুরাইন, অর্থাৎ দুই নূরের অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুই কন্যার স্বামী, লজ্জাশীল ও দানশীল বিনয়ী সাহাবী। আজ আমরা জানব ওসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের ঘটনা, যা মুসলিম উম্মাহকে কাঁদিয়েছিল আর ইতিহাসকে বদলে দিয়েছিল। এবার আমরা জেনে আসব ঘরবন্দি খলিফার ঘটনা। হিজরি ৩৫ সালে বিদ্রোহীরা মদিনায় আসে, ওসমান রাদিয়াল্লাহু আনহু এর ঘরে অবরুদ্ধ করে। কয়েক সপ্তাহ ধরে বাইরে থেকে খাবার ও পানি বন্ধ করে দেওয়া হয়, তবুও তিনি কারো উপর জুলুম করতে দিলেন না। সাহাবীরা বললেন, আমরা যুদ্ধ করব। তিনি কাঁদতে কাঁদতে বললেন, না, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রক্তে রঞ্জিত ঘরকে রক্তপাতের স্থান বানাতে চাই না। এবার আমরা দেখে আসব কুরআন তিলাওয়াতরত অবস্থায় শাহাদাত বরণ। একদিন বিদ্রোহীরা ঘরের দেওয়াল টপকে দেয়। ওসমান রাদিয়াল্লাহু আনহু তখন কোরআন তিলাওয়াতরত অবস্থায় ছিলেন। তার সামনে তখন খোলা ছিল সূরা বাকারার এই আয়াত, ফাইয়াকফিকা হুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম, অর্থাৎ আল্লাহ তোমার জন্য যথেষ্ট, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। এমন সময় এক বিদ্রোহী তলোয়ার চালিয়ে দেন, রক্তের ফোঁটা গিয়ে পড়ে সেই আয়াতের উপর, রক্তে রঞ্জিত হয়ে যায় কুরআনের পৃষ্ঠা। মহান সাহাবীর মৃত্যু হয় কুরআন পড়তে পড়তে রোজা অবস্থায় নিজের ঘরে। এবার আমরা দেখে আসব স্ত্রী নাইলা রাদিয়াল্লাহু আনহু এর প্রতিরোধ। ওসমান রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী নাইলা বিনতে ফেরাফাসা রাদিয়াল্লাহু আনহু তার সামনে ঢাল হয়ে দাঁড়ান। বিদ্রোহীরা তাকেও আঘাত করে, তার আঙ্গুল কেটে যায়, কিন্তু তবুও তিনি রক্ষা করতে চেয়েছিলেন তার স্বামীকে। এমন স্ত্রী, এমন প্রেম, এমন সাহসিকতা ইতিহাস আজও কাঁদে সেই দৃশ্য মনে করে। এবার দেখব আমরা উম্মাহ এর ইতিহাসে প্রথম রক্তপাত। ওসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের মাধ্যমে মুসলিমের ইতিহাসে প্রথম খলিফার হত্যাকাণ্ড হয়, প্রথম উগ্রবাদী বিদ্রোহ হয়, প্রথম রাজনৈতিক বিভাজন শুরু হয়। তিনি নিজে কিছু না করেও নিজের রক্ত দিয়ে ইসলাম রক্ষা করলেন। যদি একটি মুসলিমের রক্তপাত হয় তবে কিয়ামতের দিন পুরো উম্মাহ দায়ী থাকবে, এই বোধ যেন ওসমান রাদিয়াল্লাহু আনহু রেখে গেলেন। এবার আমরা দেখে আসব দাফন ও প্রতিক্রিয়া। বিদ্রোহীরা তার জানাজা পর্যন্ত বাধা দেয়। গোপনে রাতের অন্ধকারে কিছু সাহাবী দাফন করে জান্নাতুল বাকিতে রেখে আসেন। মুসলিম বিশ্ব স্তব্ধ হয়ে যায়। অনেক সাহাবী কেঁদে বলেন, আমরা একজন ফেরেশতা স্বভাবের মানুষকে হারালাম।
এই পর্ব থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে, উম্মার ভেতরে বিভেদ শুরু হলে সত্যিকারের নেতাও রক্ষা পায় না। মিথ্যা গুজব, দুনিয়াবি রাজনীতি আর ধর্মের ভুল ব্যাখ্যার ফেতনা জন্ম নেয়। ধৈর্য ও আল্লাহর উপর ভরসা ওসমান রাদিয়াল্লাহু আনহু এর সবচেয়ে বড় শিক্ষা। তার হাতে ছিল কোরআন, চোখে ছিল অশ্রু আর হৃদয়ে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা। ওসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত যেন মুসলিমদের জন্য চিরকালের সতর্কবার্তা। যে ফেতনার আগুন একবার ছড়ায় তা শুধু একজনকে নয়, পুরো উম্মাহকে পুড়িয়ে দেয়। পরবর্তী পর্বে আসছে ইনশাআল্লাহ হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতের শুরু, উম্মাহ এর বিভক্ত সময় এবং সত্য ও অন্যায়ের সংঘর্ষ। এই ধরনের ইসলামিক ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।